হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আমাদের ডায়মন্ড দিদি সিরিয়ালটা চালু হচ্ছে আজকের থেকে জি বাংলায় সন্ধ্যে 9টার সময়। তো সেই কারণে আমরা সবাই মিলে একসাথে বসে দেখার জন্য এখানে আসা। আর যেহেতু অনেকদিন বাদে দাদা এসছে, তাই দাদার সাথে সবাই কথা বলছে, কার কি প্রবলেম, কি কি লাগবে, কি কথা হচ্ছে। যাই হোক, আর এখানে সব artist, character artist, director, producer সবাই চলে এসছে, কারণ ফার্স্ট এপিসোড সবাই মিলে দেখবো বলে। ওকে, আর সঙ্গে তোমরাও কিন্তু দেখো জি বাংলায় ঠিক সন্ধ্যে 9টার সময়, কেউ কিন্তু মিস করো না। আর এই সিরিয়ালটা হয়েছে আমাদের ব্লগ যারা করে ওই ব্লগ ভাইদের জন্য। তো কতটা স্ট্রাগল করতে হয় সেই নিয়ে একটা নাটক। এই নাটকটা তোমাদের কেমন লাগবে বা লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের প্রিয় কোন কোন আর্টিস্ট সেটাও কমেন্টে দিও। আর যেহেতু অনেকদিন বাদে দাদা এসছে, তাই সবাই মিলে ঘিরে ধরেছে। আর সেই সুযোগে আমি একটা ছোট্ট ব্লগ বানানোর চেষ্টা করলাম তোমাদের দেখানোর জন্য। আর হচ্ছে কি বলবো বন্ধুরা, অলরেডি তো 9টা বাজে, সবাই বসে গেছে ফার্স্ট এপিসোড দেখার জন্য। তো দেখা হোক, চলো সবাই মিলে ফার্স্ট এপিসোড দেখি। আর নাটকটা তোমাদের কেমন হলো আর একবার বললাম যে কমেন্টে জানিয়ে দিও। আশা করি ভালো লাগবে। তোমাদের জন্য এত পরিশ্রম করছে দাদা শুধুমাত্র দেখার জন্য। আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর নিজেরা নিজেরা খেয়াল রেখো, আর টিভির পর্দায় ঠিক 9টায় চোখ রেখো।